ভালোবাসার নগরে পা রাখার আগে নিজেকে কঠিন ধাঁচের উপকরণ দিয়ে তৈরি করে নিও, কারণ ভালোবাসায় যেমন অনেক সুখ থাকে, তেমন তার চেয়ে বেশি তীব্র যন্ত্রণাও থাকে। বিশ্বাস ভাঙতে কোনো অস্ত্রের প্রয়োজন নেই, কিছু অভিনয় আর কিছু কথাই যথেষ্ট। গুরুত্ব আর অপেক্ষা এই দুটোই দূরে গেলে বোঝা যায়, কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা মনে হয়। যে মানুষটা তোমার কষ্ট হচ্ছে জেনেও চুপ করে থাকতে পারে, সে আর যাই হোক তোমাকে ভালোবাসেনি। শত অবহেলা পাওয়া মানুষটাও একটা সময় বাঁচতে শিখে যায়, শুধু একটু সময়ের অপেক্ষা মাত্র। মন ভাঙলে কোনো শব্দ হয় না, তাই এই মন ভাঙার যন্ত্রণা সেই বোঝে যার মন ভেঙেছে। কোনো কিছুর কদর মানুষ দুইবার করে, এক পাওয়ার আগে, দুই হারানোর পরে। একটা সময় ছিল যখন আমি মানুষের ওপর প্রচুর আশা রাখতাম, বিশ্বাস করতাম, ভাবতাম আমার চারপাশে যারা আছে তারা প্রত্যেকেই অনেক ভালো মনের মানুষ। আমি ধরে নিতাম আমাকে সবাই খুব ভালোবাসে। আমি ধারণা করতাম আমার কাছের মানুষগুলো সবসময় আমার পাশে থাকবে। কিন্তু ধীরে ধীরে বুঝতে শুরু করলাম আমার এসব ধারণা একদম ভুল ছিল। আমার জীবনে অনেকেই সুখ পাখি হয়ে এসে আমাকে আকাশে উড়িয়ে দিয়ে চলে গেছে। আমাকে বোঝার মতো কেউ নেই, কেউ কেউ থেকেও নেই। স্বার্থের এই পৃথিবীতে সবাই স্বার্থপর। তখন ঠিক অতটা বুঝতাম না মানুষের স্বার্থ এতটাও খারাপ হতে পারে। জীবনে কখনো কারোর ওপর আশা রাখতে নেই, স্বার্থ রাখতে নেই। একমাত্র আশাবিহীন মানুষই জীবনের সবচেয়ে সুখী। বাঁচতে চাইলে একা বাঁচতে শেখো। একা একা অনেক দূর এগিয়ে যাওয়া যায়, যেখানে মাঝপথে কাউকে হারিয়ে ফেলার কোনো ভয় থাকে না। জীবনে একা তুমি যতই সামনে যাও না কেন, চাইলে একা পিছনে চলে আসতে পারবে। কিন্তু যদি কারোর ওপর ডিপেন্ড হয়ে সামনে আগাও এবং সে যদি মাঝপথে তোমাকে রেখে চলে যায়, তাহলে তুমি পেছনে আসতে পারবে না, হারিয়ে যাবে।